এই চ্যারিটেবল চাপে রয়েছে আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট। আজকে ফাটাফাটি একটা পারফরমেন্স এক্সপেক্ট করছি আমরা সবাই, দেখা যাক সেটা সে দিতে পারে কি না। হাসানহাট, বাবুনগর, নোয়াখালী, বাংলাদেশ থেকে প্লিজ welcome.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বান্ডেস, আশেপাশে শুভঙ্কর দা নাই তো?
নাই নাই নাই।
আজকে আমি আমার দাদাদের উদ্দেশ্য করে আমার নিজের কণ্ঠে একটা গান গাইলাম হাডাহাডি, যে গান শুনে কুত্তা বেগুন তো হানি ধরবো হরবো, মান্নারাও হরবে না, এলাম করে বাঁধে দিচ্ছি। তো এই কথা না বাড়িয়ে চলেন আমরা গানটা শুনি। হরে না শোকের পলক, এ শালা কেমন বলদ, দোহাই লাগে প্রেম রিকুয়েস্ট একবার হাডাই দিও। I like করিয়াম, কমেন্ট করিয়াম, লগে শেয়ার করিয়াম। আই নোয়া খাইলা হোলা অনেক বড় বালা, আশি টিয়া তোলা রে ভাই নোয়া খাইলা হোলা। নোয়াখালীর মাইয়া গুণে অনেক ভদ্র হয়, বিয়ার হরে জামাইরা অনেক খুশি হয়। আশেপাশে জেলাগুলি আইয়ে নোয়াখালী, আঙ্গুল দিয়া গুতা মারি দেশ দেয় শাড়ি। আশেপাশে জেলাগুলি আইয়ে নোয়াখালী, আঙ্গুল দিয়া গুতা মারি দেশ দেয় শাড়ি। মাটির নিচে করলে হাইবে নাঙ্গো নোয়াখালী, তাই তো আমরা গর্ব করি আমরা নোয়াখালী।
স্যাটিসফ্যাকশন হয়েছে। আ
যদিও গানের সুর শুনি কুত্তা বেগুন হানি ধরে, আপনারা বইথান যাইয়েন না। নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। তাই এই যে নিজের কণ্ঠের কথা নিজে আর কইতাম না আপনার কাছে। ফরান দাম নেই কোন গানটা কিরকম হয়েছে।
না, আমি আর তোকে কিছু বলবো না, ভীষণ এনজয় করেছি।
একশো বার।
তোর তো সবকিছু এনজয় না করে উপায় নেই না, যেভাবে আসিস।
Thank you, thank you sir.
আর দোস্ত আরে কয় কয় কিরে দোস্ত, শুনছি তোর বিয়া বলে ভাঙি গেছে। হ দোস্ত, আর বিয়া তো ভাঙি গেছে ওকে মশা মারার কারণে। কি কস দোস্ত, তোর বিয়া ভাঙি যা মশা মারার কারণে? হরে দোস্ত, মশাকা বইছে আর হরের গাল বেড়ায় ঠাস করে এক সোবার দিছি, সোবারের লগে এতের গালটা হাড়ে গেছে, হাঁস আঙ্গুল উলি গেছে, ইয়েলে আর বিয়া কেন ভাঙি গেছে। তো সেদিনকে ব্যাংকের ম্যানেজারে আরে কয় কয় কিরে তুই তুই এত টিয়া কোনায় হাস? আমি কইলাম আমি বাজি খেলায় এত টিয়া হাই। তখন ম্যানেজারে আরে কইলো তুই বাজি খেলায় এত টিয়া কেমনে হাস? আমি কইলাম ঠিক আছে আনের লগে তাহলে আজ গান লগে বাজি আননে এক সপ্তাহ হরে আনে দানা দুগা নাই, আনার লগে বাজি ধরেন দশ হাজার টিয়া। তখন ম্যানেজারে রাজি হয়ে গেল আমার লগে বাজি ধরে। এক সপ্তাহ হরে আমি ম্যানেজারের কাছে আইছি একটা সিয়ন বেড়া লই, বেড়া হয়ে গেলে আইসি আরে তো বেড়া হয়ে গেলে কইছি আপনি ম্যানেজারে লই এ রুমও যান, যাই চেক করে ম্যানেজার, যদি ম্যানেজারের দানা দুগা না থাক তাহলে ম্যানেজারে আরো দশ হাজার টাকা দিব, আর যদি ম্যানেজারের দানা দুগা থায় তাহলে আমি ম্যানেজারে দশ হাজার টাকা দিয়া। ম্যানেজারে বাড়ি আইলো চেক করণের হরে আইছে, আইয়নের হরে বেড়া হিগিয়া কয় আরে আই বেড়া দিকে আইছে হিগিয়া কয় ভাই ম্যানেজারের তো দানা দুগা আছে। তখন আই গনি দশ হাজার টাকা ম্যানেজারে গনি দি বাড়ি চলে গেছি।
এক ঘন্টা হওয়ার আয় আবার ভিতরে আইসি পঞ্চাশ হাজার ডলার জমা দেওয়া হলে। অন ম্যানেজারে আর কি কি আপনি এই মাত্রই না ঠকি গেলেন, অন এত ডিয়া আইছেন কোনে? আইকে হুরো মিয়া, I A better লগে বাজি ধরছি যে I Swiss ব্যাংকের ম্যানেজারের লগে তোমার হাতে ম্যানেজারের দানা দুগা হাত দেওয়া হইয়াম, যদি হাত দেওয়া হইতাম হারে তো পঞ্চাশ হাজার ডলার বাজি। এ বেটার লগে আজ তোমার দানা হাত দেওয়া আইছি, এই কারণে আমি এখন পঞ্চাশ হাজার ডলার আমি এখন ব্যাংকে জমা দিতাম। তো সেদিন গে আই লেটফিনে ঢুকছি, লেটফিনে ঢুকছি আর অন আগ যে আগুনের হরে অন ফানির লাইন খুলি দেই হানি নাই, বন্যার মধ্যে অন কি দি হুঁচি আই, বন্যা তো হানি নাই, লাইনও হানি নাই। তখন I রেডিওওয়ালারে কল দিছি, হ্যালো রেডিওওয়ালা, হ হ আপনি কি আমার কথা শুনতে পাইতেছেন? হ শুনতে পাইছি। আচ্ছা রেডিও ভাই, আর কথা কি হাদাই বাংলাদেশের মানুষ বেগুন শুনেনি? হেতে আরে কইতেছে হ শুনে। আচ্ছা যদি আর কথা আদায় বাংলাদেশের মানুষ বেগুন শুনিয়া থাকে তাহলে কথাটা নিশ্চয়ই আর বইনে শুনে। হ হ তোমার বইনেও শুনে। আচ্ছা ঠিক আছে, তাহলে হার বইনে রেডিওতে আছে এখন, হ্যাঁ আর বইনে শুনেনি? হ হ তোমার বইনে শুনে। হ্যাঁ হ্যালো সুমি, ওই তোর ফোনে কল দিছি, কলে নেটওয়ার্ক নাই মনে হয়, এলাই তোর মোবাইলে কল ঢুকে না। হুন ভাইয়া লেটফিনও আছি, ওই কলের টাঙ্গিটার লাইন গিয়ে একটু ছাড়ি দিয়ে চাই। তো আজকে অনেক ক্লান্ত হয়ে গেছি আমি, পুরা শরীরে যা ব্যথা। তো আর বরে কইলাম I, ওগো শুনছো নি? আর বক কও। আই কইলাম আর বরে ওই যে চিনি বাতাসের গত্তাই একটু মলম লই আনো টাইগার বাম, একটু গার মধ্যে ডলে দিয়ে। আর বউ আর কথা মতন শুনেছি, তারপরে চিনি বাতাসা গো পাই ঘরে গেছে। যাই গো, ও চিনি বাতাসা শুনছত নি? এরে আঙ্গুরে কত মলম দে, চিনি বাতাসারা এরম কিপটার কিপটা মলম আর দিল না। অন I আজ আমার কাছে আই কইলাম, কই গো শুনছো নি? চিনি বাতার কাছে একটু মলম চাইছি, ভেতরে তো এত কিপটার কিপটা আর একটু মলম দিল না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মলম যেহেতু দেয় না কোনো সমস্যা নাই, চিন্তা নাই, কিপটা হক। ওই জাঙ্গ ডয়ারে মলম আছে, মলম একটু লইয়া যাও। ঠ্যাং ভাঙি গেছে। ও মা গো, ডাক্তার সাহেব আর ঠ্যাংখান একটু ব্যান্ডেজ করে দেন। ডাক্তার সাহেব আরে কয় পাঁচশো টাকা লাগবো। অনাই কই তুই তো ডাক্তার সাহেব আর দুইশো টাকা লস হয়ে গেছে। ডাক্তার আরে ক কিনলে? আই কো ডাক্তার সাহেব আর বউ আর কাছে তিনশো টাকা চাইছে, তিনশো টাকা দিনও এই অবস্থা, আর অন্য পাঁচশো টাকা চান তো দুইশো টাকা লস না। তো সিলেকে দিয়ে আরে ক কি রে তুই গতকালকে তুই mirakkel আইস না কিনলে, কোনো সমস্যা হয়েছে নি তোর? আই কো না গো ম্যাডাম না, কোনো সমস্যাই হয় না। আরে আর তিন বছরিয়া হোলা দেখে ইয়ে কি জানি কয়, কথা কিচ্ছু বুঝি না, হিয়ার রেকর্ডিং করছি, বড় হইলে হিগেরে জিগে যে বাবা তুই কি কইতে চাইছিস, আয় ওনার একটু আরে কসাই।
তো অডিশনের এই যে শেষ পর্ব, গুড় ঢুকনের আগে দি অন ফরান দা আর জিজ্ঞা, কিরে তুই আজকে তো শেষ পর্ব, তুই কিছু খাইছ তুই? আমি তো খাইছি নি, মানে দশ গ্যাস এক খাওয়ানোর হরে আমি এনে আইছি, আর নারায়ণ আর জিজ্ঞা আর কিছু খাইছ তুই? সিকন মাইয়া আর মোটা মাইয়ার মধ্যে পার্থক্য কোথায়? কারণ হইছে এইটা, রনিদার মাইয়ার বিয়ে, আয়ার বরে লই গেছি, আয় রনিদার ঘরে ঢুকছি, আর রনিদা আর জানার লগে কি রে জোড়ির কারণে নি তুই তোর বউরে আনস নাই? আই কই না জোড়ির কারণে ন, আর বউরে আনছি আপনাকে দশ যাচ্ছি ইয়ালাই বউ ঘরে দিয়ে ঢুকতে হারে নন বারে খাড়াই। ডিয়ার মাসি মশা, ডিয়ার মাসি মশা, এই ভিডিও গান খতম করার আগে যদি আপনাকে মনের ভিতরে আমি একটুখানি জায়গা করতাম হারে, তাহলে আর ভিডিও গান আপনারা দয়া করে একটু শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশনটা অন করে দিবেন। আসসালামু আলাইকুম।